হ্যালো বন্ধুরা, ফিরে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। তো বন্ধুরা, আজকে বই পড়তে পড়তে আমার ছোটোবেলার একটা কথা মনে পড়ে গেল। তো আমরা যখন ছোটো ছিলাম তখন এই ধরনের যে বইগুলা, তো আমরা বইগুলো দিয়ে কী করতাম না, একটা বইয়ের সঙ্গে আরেকটা বই এভাবে, তারপরে এরকম আরেকটা পাতা এরকম দিতাম, তারপরে এরকম করে দিতাম, তারপরে এই পাতাটা এদিকে দিতাম। তো এইভাবে বইয়ের দুটো বইয়ের পাতাগুলোকে আমরা একসঙ্গে এরকম করে দিয়ে করে দুদিক থেকে টানতাম, তারপর টানে দেখতাম যে এই বইটা কিন্তু খুলতো না, কোনো মতে এটা খোলা সম্ভব হতো না। তো সেটাই আমরা আজকে তোমাদেরকে দেখাবো যে দুটো বইকে আমরা একসঙ্গে এভাবে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছি আমাদের দুটো দড়ি রয়েছে, এই দুটো দড়িকে আমি কি করবো না, এই দুটো বইয়ের সঙ্গে এটাকে ভালোভাবে বাঁধবো, তারপর দুজন দুদিক থেকে টানে করে দেখবো যে বইটা কি খোলা যায় না খোলা যাবে না। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, প্রথমে আমাকে কী করতে হবে, এই বইটার লাস্ট পাতাটা একদম নিয়ে চলে যাই, আর এই বইটারও লাস্ট পাতায় নিয়ে যাই। তারপর এটার ভিতরে আরেকটা বইকে এভাবে ঢুকাতে হবে, এরপর এদিক থেকে একটা পাতা দিতে হবে, আর এদিক থেকে আরেকটা পাতা দিতে হবে, তারপর এদিকে একটা পাতা, এদিকে একটা পাতা। তো এইভাবে যতগুলো পাতা রয়েছে সবগুলো একটার উপর আরেকটা এরকমভাবে চাপা দিয়ে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের হাফ বই করা হয়ে গেছে, মানে এটাই বইটার আধটা, এই বইটা আধটা দেওয়া হয়ে গেছে। তো এখনও কিন্তু অর্ধেকটা করে রয়েছে। তো এটা আমি যতটা জলদি পাচ্ছি একটু করে দিই, তারপর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ যে দুটো বইকে আমাদের একসঙ্গে মেলানো হয়ে গেছে। তো এরপরে আমরা যদি এইভাবে বইটাকে টানি, এই বইটা যদি এখানে ধরি আর এই বইটা যদি এখানে ধরি, তো এইভাবে টানলে কিন্তু এটা কোনো মতে আর খোলা সম্ভব নয়, ঠিক আছে, কোনো মতে এটা খোলা যাবে কিন্তু। তো আমরা এরপরে কী করব, এই যে এই বইটা রয়েছে, এই বইয়ে এই বইটা আমরা ডিল করে আর এই বইটা ডিল করে এই যে দড়িগুলো রয়েছে, এই বইটার সঙ্গে একটা দড়ি বাঁধবো আর এই বইটার সঙ্গে একটা দড়ি বাঁধবো, তারপরে এই দড়িগুলো ধরে টানবো, তারপর টান দিয়ে দেখবো যে এইটা খোলা যাচ্ছে না নাই। তো চলো এটা আমরা আগে ডিলটা করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের বইয়ের সঙ্গে দড়িটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমরা টান দিয়ে দেখবো, ঠিক আছে? একজন তো একজন একদিকটা ধরা যাবে, আরেকজন আরেকদিকে ধরতে হবে। তারপরে আমরা দুজনে টান দিয়ে দেখবো যে এটা বইটা খোলা যায় না না যায়, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে দুটো বাইকের পেছনে আমরা এই বইটা বানিয়ে দিয়েছি। তো এরপরে দুটো বাইককে স্টার্ট দেওয়া হবে, দুটো বাইক আগালে এটা খুলবে না খুলবে এটা আমরা দেখবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতে পেলে যে এত টানার পরেও যে দুটো বইকে আমরা কিন্তু কোনো মতে আলাদা করতে পারলাম না। তো দেখতে পেলে বাইকের পেছনে বাঁধে করে আমি টানিছি, তাও কিন্তু এই বইটা কোনো মতে খুলেনি। তো তোমরা চাইলে এই ধরনের তোমরা ঘরেও করে এটা দেখতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা যারা নতুন চ্যানেলটিতে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.